হ্যালো দর্শক বন্ধুরা, কাজ শেষ করে আমি এক জায়গায় যাচ্ছি। আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনাদেরকে অবশ্যই দেখাবো। চলুন তাহলে দেখা যাক। আগাই আগাই। এখানে মাটি কাটা হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। আমি এইমাত্র কাজ শেষ করে আসলাম। কাল থেকে মাটি কাটা হচ্ছে এখানে। কালকে 10টার দিকে ধরেছে, কালকে আসতে পারি নাই, মোটামুটি 10টার দিকে ধরেছে। আর আজকে এই পর্যন্ত। মোটামুটি অনেক জায়গা কাটার কথা দেখলাম আমি। আপনাদেরকে শসা বাড়িগুলো দেখাই। শসাটা ছিঁচে দেওয়ার পর অনেক সুন্দরভাবে ফুলগুলো বেরাইছে। এটা ফুল ঝরে পড়ে গেছে। চলে আসলাম আমরা এই পুকুরের পাহাড়ে। দেখেন, ভিডিওটা কন্টিনিউ করুন। এই পাহাড় কাটছে। বাহ, খুব সুন্দর লাগছে। ওই মেঘ চলিচ্ছে। এই ছিল। আমি এখন যাব মেশিনের কাছে, যাই একটু দেখি কি অবস্থা। আর মাটিগুলো দেখেন কত সুন্দরভাবে নিচা করে কাটছে। ওই পারে আর যাব না, এদিকে ফের যাবারও দিয়েছে। কেন আজান পড়ে গেছে, আমাকে এখন বাড়ি যেতে হবে। আপনারা একটু জায়গাটা ভালো করে দেখেন। শসা, শসা, এগুলো ফুল ঝরে গেছে। এখানে আলু দেওয়া আছে। আজকে মোটামুটি এটা কাটা শেষ করে দিব, অনেকখানি কাটা হয়ে গেছে। এই দেখেন, ওই জায়গা কাটিছে আর এই জায়গাটা আছে, তাহলে কাটা মোটামুটি শেষ হয়ে যাবে। দেখেন দিনে পাটটা এখন কেঙ্গা লাগাচ্ছে। এ পাট দেখা হয়ে গেছে আমার। আপনাদেরকে একটু আলু গাছগুলো দেখাই। এলা আমার হচ্ছে বড় ভাইয়ের গাছ, আলু লাগাইছে। আমারও শসার মোটামুটি ফুল ঝরে গেছে। এগুলো আমার শসা হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন। আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.